বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির উক্ত আয়োজনে গাজীপুর জেলা কমিটির প্রধানের আজকের বিশেষ এই মত বিনিময় সভা এবং খাবার দাবার যে বিশেষ আয়োজন, আমাদের গাজীপুর সদর মেট্রো ওষুধ কল্যাণ সমিতির সভাপতি সাহেব দেখতে পাচ্ছেন, এখানে আমার সম্মানিত বড় ভাইরা আছেন। ভাই, খাবার দাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের হাতে সময় অল্প ছিল, তাই হয়তো বা ওইরকমভাবে।
অল্প সময়ে সুন্দর খাবার দিয়েছেন, এই জন্য আপনাদের কমিটিকে ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমিনুল ভাইয়ের কথা শুনলেন।
না ভাই ভাই ভাই,
আমার
লাগবে না ভাই,
না, সমস্যা নেই।
এই যে
হুম হুম
না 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 না
আমি একটু না হালকা হালকা হালকা।
না না না
আমাদের রতন ভাই, রতন ভাই, রতন ভাই কম হয়ে গেছে। আরন ভাই আছেন, শালম ভাই আছেন, খাবার শেষ। জি ভাই, ঠিক আছে তো, সমস্যা নাই, সবাই আসতেছেন ফেজে।